প্রোফাইল অথবা পেজে রিলস ভিডিও আপলোড করার পর সাথে সাথে ওই রিলস ভিডিওটি পাবলিশড হচ্ছে না অথবা দেখা যাচ্ছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। গাইস, প্রথমত আপনারা ফেসবুক পেজ অথবা প্রোফাইলে চলে আসবেন। আসার পর গাইস আপনারা প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর গাইস দেখতে পারবেন যে আমি এই ভিডিওটা 28 মিনিট আগে পাবলিশ করছি, তো আমার এই ভিডিওটার সাথে সাথে শো করতেছে। এবং এই ভিডিওটির আগে যে দেখতে পাচ্ছেন যে 12 ঘন্টা আগে, 12 আওয়ার্স আগে ভিডিওটি পাবলিশ করছি, তো এটা শো করছে। তো গাইস আজকে আমি অনেকগুলা ভিডিও আপলোড করছি, তো ওইগুলা ভিডিও আমার এখানে শো হচ্ছে না, কারণ এখন আমি এই প্রবলেমটা সলভ করে আমি এই ভিডিওটা পাবলিশ করছি, তো এই ভিডিওটা শো করছে। তো গাইস এই প্রবলেমটা কিভাবে আপনারা সলভ করবেন, সলভ করার জন্য আপনারা রিলস ভিডিওতে চলে যাবেন। চলে আসার পর গাইস আপনারা যে কোনো একটি রিলস ভিডিও সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর গাইস নেক্সটে ক্লিক করে দিবেন।
এতদিন শুনছিলাম টিকটক।
নেক্সটে ক্লিক করার পর গাইস দেখতে পারবেন যে এবি টেস্ট, ঠিক আছে, এবি টেস্ট, এই এবি টেস্টের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর গাইস ওটু এবি টেস্ট, তো গাইস এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর গাইস দেখতে পারবেন আপনাদের এই অপশনটি এনেবল করা আছে, তো গাইস এটা অফ করে দিবেন। অফ করার পর গাইস আপনারা শেয়ার নাও এই অপশনটিতে ক্লিক করে দিবেন। সো গাইস আপনাদের ভিডিওটি পাবলিশ হওয়ার সাথে সাথে আপনাদের প্রোফাইলে শো হবে। সো গাইস এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।